ওয়াইলুল লিমান লা ইয়ারানি ইয়াউমাল কিয়ামাতি। আমার নবীজি এরশাদ করেন, ওয়াইল নামক জাহান্নাম সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি কিয়ামত দিবস আমাকে দেখবে না। মা আয়েশা সিদ্দিকা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মান লা ইয়ারাক, ময়দানে মাহশরে কে আপনাকে দেখবে না? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে আয়েশা, কালা আল বাখিলু, অর্থাৎ বখিল ব্যক্তি, কৃপণ ব্যক্তি হাসরের ময়দানে আমি রসুলকে দেখবে না। মা আয়েশা নবীজিকে আবার জিজ্ঞাসা করলেন, ওমান বাখিলা, কে কৃপণ, কে হচ্ছে বকিল? আমার নবী বললেন, ক্বালাল্লাযী লা ইউসাল্লি আলাইয়া ইযা সামিআ বিইসমি, যে ব্যক্তি আমার নাম শুনল, শোনার পরে আমার দুরূদ শরীফ পাঠ করল না, সেই হলো কৃপণ তথা বখিল।